এত সুন্দর সুন্দর ডিজাইন আসছে মাত্র 650 করে, 650 টাকা, 650 টাকা এত সুন্দর ড্রেস, খুবই সুন্দর হবে এটা, একদম সুন্দর করে এটার মধ্যে কিন্তু হাতের সেলাই করা আছে। শাকিলা আপুর কি অবস্থা বলেন? হাতের সেলাই করা, এটার মধ্যে চেন সেলাই করা, সাথে এরকম সুন্দর করে ডলার করা, জাস্ট ওয়াও। দেখেন গিট সেলাই দেওয়া, চরম সুন্দর এই ড্রেসটার সাথে এটা স্লিভের কাপড়। আমারটা এত সুন্দর, আমারটা দেখে সবাই পাগল হয়ে গেছে, আপু ড্রেসটা কবে পাবো? আজকে এটা রিপিট চলে আসছে, এটা আমায় দাও, ইনশাল্লাহ আপনাকে অবশ্যই দিব, যদি বলেন পাঠিয়ে দিব না, সমস্যা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা দেখেন, চমৎকার সুন্দর প্যান্ট আমরা প্রিন্টে পাবো, 2.5 গজের মতো পাবো, ফ্রি সাইজের মধ্যে হবে, নামাজি দোপাট্টা হবে। দেখেন খুবই খুবই সুন্দর, যার যার লাগে জলদি জলদি অর্ডার ডান করবেন। 1050 টাকা এটার প্রাইস, 1050 টাকা প্রাইস। কাপড়টা খুব সুন্দর, কটন ড্রেস, গলা দেখলেই আপু এটার গলার ডিজাইনটা এত সুন্দর। আমি চিটাগাংয়ে আসছি আপু, তাই চিটাগাংয়ে আছেন? যাক মাশাআল্লাহ, শীতের বেড়াইতে গেছেন। আচ্ছা, এটা দারুণ একটা ড্রেস দেখেন, আমাদের সুপার একটা ড্রেস, জমজমের ড্রেস, খুব জলদি জলদি দেখাবো। আপনারা সবাই একটু লাইভটা জয়েন করবেন এবং লাভ লাভ দিয়ে দিবেন। জমজমের ড্রেস দেখেন, অনেক চিটাগাংয়ে কি শীত আছে আপু? দেখেন আমি খুব জলদি দেখাবো, একেবারে বিদ্যুতের গতিতে, সময় আপনাদেরকে নষ্ট করব না, যত তাড়াতাড়ি সম্ভব দেখাবো। এটা অনেক সুন্দর দেখেন, মাত্র 650, মাত্র 650। কি আসছে দেখেন, এত সুন্দর সুন্দর ডিজাইন আসছে মাত্র 650 করে। জলপাই কালার, খুব ফাস্ট অর্ডার করতে হবে, এগুলো খুব ফাস্ট অর্ডার করতে হবে। নেক্সট কালার হচ্ছে পার্পল। ভাই পার্পলটা যদি কারো লাগে একটু তাড়াতাড়ি করে ছবি দিবেন। পার্পল আমি আজকে 100 পিসের অর্ডার দিয়েছি, কারণ পার্পলটা আমাদের পেজের সবচেয়ে বেশি অর্ডার আসছে এই জামাটার। তো এটা আমরা 100 পিস অলরেডি অর্ডার দিয়ে দিয়েছি, ঠিক আছে? 100 পিস অলরেডি অর্ডার দিয়ে দিয়েছি। পার্পল যারা পছন্দ করেন ফার্স্ট ফার্স্ট ইনবক্স করবেন, নাইলে কিন্তু পার্পল কালার পাবেন না, ঠিক আছে? নাইলে পার্পল কালার পাবেন না। এটা হলো দোপাট্টা চলে যাবে, এদিকে রাখো। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, মাত্র প্রাইস দিচ্ছি অনলি হচ্ছে এটার প্রাইস 650 করে। ল্যাভেন্ডার কালারটা এত সুন্দর, 650। দেখেন এটা দেখেন, আমরা এক বছর এত ডিজাইন আসে না আপু, আমি তো অনেকদিন থেকেই কটন সেল করি, আমার বলতে গেলে সারা বছরই স্রাত কাইয়ুম আপু আসসালামু আলাইকুম। আমি প্রায় এক বছরের মধ্যে এত সুন্দর ডিজাইন পাইনি, আজকে যে সুন্দর সুন্দর ডিজাইন ঢুকছে আমি নিজেই দেখে খুশি হয়ে গেছি। এটাও 650, এটা তো আমাদের সুপার ডুপার হিট একটা ড্রেস, সুপার ডুপার হিট। আমাকে দাও পার্পল, আপনাকে পার্পল দেইনি, আপনাকে দিয়েছি মনে হয়। আচ্ছা, এটাও সুপার ডুপার ড্রেস আপু, দূর থেকে কালার ডিপ লাগতে পারে, দূর থেকে কালার ডিপ লাগতে পারে। এটা হচ্ছে মাজেন্টার মধ্যে পাবো। আজকে আমাদের দুইটা লাইভ হবে, দুটা লাইভই ধামাকা। প্রথম লাইভে আমরা সব 40টা ড্রেস দেখাবো, পরের লাইভে আরো 40টা দেখাবো, টোটাল 80টা ড্রেস দেখাবো। লাইভে থাকবেন সবাই। এটা হচ্ছে আপু মাজেন্টা কালার, স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এবার আমরা 950 যেটা সেল হচ্ছে ওটা আমরা 650 সেল করতেছি, আমরা এখন ওটা দেখাবো। 950 ড্রেস দেখেন, আমি এটা কালকে মেকিং করতে দিব, কালকে হয়তো বা আমাকে সন্ধ্যার মধ্যে এটা রেডি করে দিবে, আমি সকালবেলা এটা দিয়ে আসবো। এটা আমার খুব পছন্দের একটা ড্রেস, কালারটা হচ্ছে কাসুন্দি একটা ম্যাট কালারের মধ্যে, অনেক সুন্দর, সাইডে সুন্দর করে বর্ডার পেয়ে যাচ্ছে। এটা অনেক সুন্দর ড্রেস, এটা আপনারা মাত্র পেয়ে যাবেন 950 টাকার এই পাটালটা শুধুমাত্র পেয়ে যাবেন 650 টাকায়। 950-এর এই পাটালটা পেয়ে যাবেন শুধুমাত্র 650 টাকায়। এটা সেম টু সেম একই কোম্পানির ড্রেস, একই ফ্যাক্টরি থেকে বের হয়েছে, একই জায়গা থেকে বের হয়েছে, সেম টু সেম। আমি প্রথম আগে সেল করেছি, পরে অন্যরা পাইছে, ঠিক আছে? আমি সবার আগে সেল করেছি, আমরা মাত্র 650 দিয়েছিলাম। আচ্ছা পাখি আপু কেমন আছেন? তাহলে জলপাই কালারটা দাও, অনেক সুন্দর। আচ্ছা দিব না চাচি, এটা অনেক সুন্দর, 650 করে দেখেন। এগুলার সালোয়ার দেখেন আপু, এত সুন্দর, আমি জাস্ট খুলতেছি না, সালোয়ার খুললে বুঝতে পারবেন যেগুলো কি পরিমাণ সুন্দর। রমিলি আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? তারপরে জাফরিন আপু আসসালামু আলাইকুম, এটাও সুন্দর আপু, কালোটাও সুন্দর, কালোটাও সুন্দর, জাস্ট ওয়াও। আমি কোন কালারটা বানাবো আমাকে সিলেক্ট করেন। প্রথম কয়টা আছে? এই প্রথমের জামা হচ্ছে চারটা দেখাইছি ওই যে ফ্লাওয়ারের মধ্যে, আর এটা দেখাচ্ছি আপু, এটা হচ্ছে 2 নাম্বার ডিজাইন, ডিজাইন নাম্বার 2। মাত্র প্রাইস দিচ্ছি আপু, প্রথমে 40টা, পরের লাইভে 40টা, 80টা ড্রেস মাত্র 650 টাকায় দিয়ে দিচ্ছি, মাত্র 650 টাকা। এটা হচ্ছে মেরুন। আমি কোন কালারটা বানাবো আমাকে একটু বলেন তো, কোনটা বানালে ভালো হবে? যেটা থেকে যাবে সেটা বানাবো, ঠিক আছে? আমার মনে না মেরুন আমি বানালে আমার এটা থাকবে, আর হচ্ছে কি সি গ্রিন দিলেও থাকবে না, যেটা বেঁচে যাবে সেই ডিজাইনটাই বানাবো। কোনটা বানাবো বলেন? এটা অনেক সুন্দর দেখেন, maroon colour, super duper dress আপু, সুপার ডুপার ড্রেস। 950 করে স্টিল বিক্রি হচ্ছে, আমরা 650 দিচ্ছি। যারা লাইভ দেখেছেন তারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন আমি কি বলতেছি। এগুলো কিন্তু 950 করে অনলাইনে সেল হচ্ছে, আমরা 650 টাকায় দিচ্ছি। লাস্ট কালার সি গ্রিন, আমি বলেছিলাম গতকালকে যেটার কালার আমার আজকে ফ্যাক্টরি থেকে আসবে, ঠিক আছে? আজকে আমার চলে আসছে, এই জন্য বলতেছি আমি যে এটা জাস্ট হচ্ছে কি আমি কোন কালারটা বানাবো আমাকে একটু চয়েস করে দেন। আমি চিন্তা করতেছি কোনটা বানালে ভালো হবে, একটু বলেন তো, বুঝতেছি না। অনেক সুন্দর আপু, অনেক সুন্দর আপু, সি গ্রিনটা দেখেন, চমৎকার সুন্দর প্রিন্ট আপ জামদানির মধ্যে আপু। এটা কিন্তু আমরা আপনার ফাইন কটন সেল করেছি 950 করে, তো ওরা হচ্ছে ফাইন কটনটাই 950, ফাইন কটন বলেই 950 দিয়ে সেল করতেছে। এন্ড আমরা যেটা সেল করতেছি 950, ওটা দিয়েছে আপু 1300 টাকা, খুব একটা বেশি দাম দেয়নি। মাত্র প্রাইস দিচ্ছে আমরা 950টা 1300 বিক্রি করছে, আমাদের 650টা হচ্ছে 950 সেল করতেছে। এটা দেখেন, এটাও কিন্তু চরম সুন্দর, মাত্র প্রাইস দিচ্ছি অনলি অনলি 650 করে। এটা ফার্স্ট নিয়ে নিতে হবে। আচ্ছা এবার দেখাবো কলকি, আরো ভাইরাল ড্রেস আছে আজকে। দাঁড়ান, আজকে ভাইরাল অনেক জামা আছে, আমি দেখাচ্ছি ভাইরাল ড্রেস গুলো। সবাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যারা যারা আছে। এটা হচ্ছে ম্যাট মেরুন কালার, কলকির ড্রেসটা অনেক বেশি সুন্দর, কাপড়ও ভালো, এই জন্য আমি আবার রিপিট আনলাম। আজকেও আমাদের এটা 100 পিসের মতো আসছে শুধু এই ড্রেসটাই, আরো তো অনেক ড্রেস আছে, আমি আসলে ভিডিও করার সময় পাই নাই, তাড়াতাড়ি করে লাইভে চলে আসছি, কালকে সকালে ভিডিও করে আপনাদেরকে দেখাবো। এটা প্রাইস দিচ্ছি শুধুমাত্র কত কোয়ান্টিটির ড্রেস আসছে, আপু একটু ভালো থাকার চেষ্টা করতে দরকার অবশ্যই আপু, এটা অনেক সুন্দর দেখে এটা আপু, আসলে কি এটা আসলে বলার মতো না, এই কষ্ট কারোর সাথে শেয়ার করার মতো না। এটা মাত্র প্রাইস দিচ্ছি আপু 650, matte maroon colour, matte maroon colour. প্রত্যেকটা কালার লাইভে ডিপ লাগতে পারে ফোনের কারণে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার অরেঞ্জটা, এটা একটু কম অর্ডার দিয়েন, ঠিক আছে। আসসালামু আলাইকুম, নেভিটা অনেক সুন্দর লাগে আপু, নেভিগুলো বানানো যাবে না, বানানো যাবে না, ওটা বানালে সবাই বলে আপনার গায়েরটা নিবো, আপনার ওটাই স্ক্রিনশট পাঠাবে, ওইটা তো বানানোই যাবে না। এটা হচ্ছে সুন্দর অরেঞ্জ কালার আপু, সুন্দর অরেঞ্জ কালার। আর কেউ ওটা বাদে আর কেউ, এটা হচ্ছে গিয়ে আপু অরেঞ্জের মধ্যে জিগজ্যাগ, খুব সফট কাপড়, সুতির কাপড়। এটা আমাকে দাও, আমার জন্য দাও। আচ্ছা আপনি কোনটা নিবেন আমাকে কালার বলেন চাচি, কালার বলেন। আচ্ছা এটা হচ্ছে গিয়ে মেরুন কলকি, এটা হচ্ছে রেড মেরুনের মধ্যে সুন্দর পার পাবেন এগুলার মধ্যে, হাতার কাপড় এক্সট্রা পেয়ে যাবেন। এটা হচ্ছে দোপাট্টা, মাত্র 650 করে, মাত্র 650 করে। জলদি জলদি অর্ডার কনফার্ম করে ফেলবেন। খুবই সুন্দর ড্রেস, আরো ড্রেস আছে, দাঁড়ান একটু ওয়েট করেন, একটু ওয়েট করেন, জাস্ট আমি দেখায় শেষ করতে পারবো না আজকে, মনে হয় 80টা ড্রেস, মানে 80টার উপরে হবে, 82টা বা 83টা ড্রেস হবে, আমি শেষ করতে পারবো না, এত ডিজাইন ঢুকছে আপু, আমার দুইটা লাইভ করা লাগবে আজকে, ফার্স্ট লাইভ তারপরে সেকেন্ড লাইভও করবো। এটা হচ্ছে দোপাট্টা, দেখেন এত সুন্দর, মাত্র 650 দিচ্ছে, এগুলো 950 করে আরামসে সেল করবে, কারণ কলকির প্যাটেলস গুলা পুরো ইন্ডিয়ান ডিজাইনের মতো একদম সুন্দর ডিজাইন করেন, এগুলার কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে, কোয়ালিটি ভালো। মাত্র 650 টাকায় যে কোনো কালার নিয়ে নেন, যে কোনো কালার নিয়ে নেন আপু, ইনবক্স করে ফেলেন, ইনবক্স করে ফেলেন। এবার দেখেন এটা চলে আসছে, এটা একটা বানাবো, কোনটা বানাবো দেখি, কালকে এখান থেকেও একটা দিয়ে আসবো, এখান থেকেও একটা দিয়ে আসবো। এটা আমার অনেক পছন্দের ড্রেস আপু, এটা আমার অনেক পছন্দের ড্রেস, বাট এই জামাটা যখন আমি আনা শুরু করলাম তখন এটার স্টক আউট হয়ে গেছে, ঠিক আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, তো এটা আমার ডিজাইন উঠানোই আছে যে কোন ডিজাইনে বানাবো। এত সুন্দর আমার হাতের জামাটা, আর এটার সাথে আপু ওড়নাটা দেখেন খুবই চমৎকার। এটা কালকে 2000 পিস নামছে ফ্যাক্টরি থেকে, গতকালকে রাত্রে আমাকে ছবি দিয়েছে, আমি বললাম যে আমার জন্য রাখেন। তো এটা মোটামুটি আমার কাছে আসে 400 পিস বা 350 পিসের মতো আমার কাছে স্টকে আছে। এটা অনেক সুন্দর, আপনারা এটা নিতে পারেন, এটা আমার এত অর্ডার আসে আপু। এই জামাটা জাস্ট হচ্ছে গিয়ে ম্যাট মেরুন অরেঞ্জ দুটো আমাকে দাও। আচ্ছা ম্যাট মেরুন অ্যান্ড অরেঞ্জ কালারটা দুটো আমাকে দাও। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ম্যাট মেরুন অরেঞ্জ, ওকে, কলকির ম্যাট মেরুন অরেঞ্জ, এটা অনেক সুন্দর দেখেন, জাস্ট ওয়াও। হাসিনা আপু কেমন আছেন? জাস্ট ওয়াও একটা ডিজাইন, এটা কালোর মধ্যে পাচ্ছি আমরা, কালোর মধ্যে রেড চুনরি। জয়পুরিটা এমন কোনো পেজ নাই যে 750 800 করে সেল করে নাই, ঠিক আছে। আমরা সেই প্রথম থেকেই 650 করে দিয়েছি, একটু খেয়াল করে দেখেন, প্রথম থেকেই আমরা এই জামাগুলা 650 দিয়েছি। আপনারা আমাদের লাইভ দেখলে বুঝতে পারবেন যে এগুলো দিয়ে কত ডিজাইন করে, লেস দিয়ে কত সুন্দর করে মেক করে তারা বানাইছে। বাট আমরা কিন্তু এত কিছুই বলি নাই, আমরা জাস্ট হচ্ছে লাইভে দিয়েছি, আলহামদুলিল্লাহ আমাদের ড্রেস নাই। আমি এখন 300 থেকে 400 পিসের মতো এটা আমার কাছে স্টকে আছে। আপনারা এটা জলদি জলদি অর্ডার করে ফেলেন। মাত্র 650 টাকা এটার প্রাইস, মাত্র 650 টাকা করে এটার প্রাইস। 800-900 টাকার ড্রেস আমরা 650 দিয়ে দিচ্ছি। আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন আমার পেজে প্রত্যেকটা ড্রেস আমরা যেই কস্টিং এ সেল করতেছি ফ্যাক্টরি থেকে এনে, এই ড্রেসগুলা এই প্রাইসে কখনোই কেউ দিতে পারবে না, ঠিক আছে? কখনোই কেউ দিতে পারবে না। এটা এত সুন্দর 600। আমি এটা একটা বানাতে দিব কালকে সকালে। এটা অনেক সুন্দর, আমার একদম শামুকের মতো ডিজাইন করা, সালোয়ারটা খুব সুন্দর, ওড়নাটাও খুব সুন্দর। মাত্র প্রাইস দিচ্ছি আপু 650 টাকা। নেক্সট কোনটা দেখেন, নেক্সট হচ্ছে এটা আরেকটা, এটা হচ্ছে পান পাতা ডিজাইন। প্যাটেলস গুলা আপনারা এখন যারা গিফটের জন্য নিতে চাচ্ছেন, যে সামনে ঈদ আছে, তারপরে হচ্ছে বাড়ি যাব, বাড়ি যাওয়ার আগে কিছু কটন ড্রেস লাগবে, তারা এটা নিয়ে। আরো ধামাকা আছে, ওয়েট এবার দেখাবো। দেখেন চারটা কালার আমার হাতে একটু দিবা, এটা টোটাল চারটা ডিজাইন, এক মিনিট। আচ্ছা দেখেন এটা হচ্ছে আপু দোপাট্টা চলে যাবে জাস্ট 650 করে। একটু জলদি জলদি স্ক্রিনশট নিতে হবে আপু, ড্রেস পরে পাবেন না, আগে আগে অর্ডার দিতে হবে কালো জয়পুরিটার জন্য, পরে কিন্তু পাবেন না আপু। ব্ল্যাকের সবগুলো ডিজাইন হিট। আচ্ছা এটা দেখেন কি আসছে, দেখেন এটা কি আসছে দেখেন, আমরা সেল করেছিলাম কারিজমা ডিজাইনটা 1350-এর ড্রেস, মনে আছে কিনা জানি না। এটা সেই ভাইরাল ড্রেসটা যেটা 1350 সেল করেছি, এটা সেটারই কালার। জাস্ট দেখেন কালার গুলো, আমি তো এটা দেখে একদম মানে অবাক হয়ে গেছি, এত সুন্দর কালার আসছে, ফিরোজা কালার, তারপরে এটা হচ্ছে বেগুনি কালার। এটা নিয়ে তো মারামারি লাগবে, ঠিক আছে, কনফার্ম মারামারি লাগবে। তো আমরা এই চারটা কালার আপনাদেরকে এখন দেখাবো। তো জলদি জলদি সবাই হচ্ছে লাইভটা একটু শেয়ার করে দিয়েন। অনেক সুন্দর, অনেক সুন্দর। ফার্স্টে পার্পলটা ওপেন করি, ফার্স্টে পার্পল, পার্পল কালারটা এত সুন্দর, জাস্ট এটা মানে ইয়ে করে আজকে অনেক সুন্দর, আজকে অনেক সুন্দর ড্রেস আসছে দেখেন। এটা একেবারে কারিজমা ডিজাইন, 1350 টাকার ড্রেস। কারিজমা ডিজাইনটা একদম আপু বডি আপনি মিনিমাম দিতে পারবেন 60 থেকে 65, ঠিক আছে? লম্বা দিতে পারবেন আপনি 45 প্লাস, ঠিক আছে? এগুলো আপনি 60-65 বডি আরামসে দিতে পারবেন। সালোয়ার আপু 2.5 গজের একটু কম হবে, আপনার হয়ে যাবে। এটা অনেক সুন্দর, আমাদের হয়ে যায় আপু, আমাদের কখনো কাপড়ে ঘাটতি পড়ে না। আমি কিন্তু হেলদি, তারপর আমার কখনোই ঘাটতি পড়ে না। এটা দেখেন দোপাট্টা দেখেন অনেক সুন্দর, আমাদের হয়ে যায় আপু। এটা জাস্ট মাশাআল্লাহ মাশাআল্লাহ সুন্দর একটা ড্রেস দেখেন কি ড্রেস চলে আসছে। এবং কারিজমা ডিজাইনটা দেখেন, ওয়াও, পার্পল কালার এত সুন্দর, যেই নিবেন আগে আগে ইনবক্স করে ফেলবেন। খুবই ফাস্ট ইনবক্স করতে হবে, খুবই ফাস্ট এটা ইনবক্স করতে হবে। মাত্র প্রাইস দিচ্ছি অনলি অনলি, কালো জামার একটু ধরলে একটু পাতলা লাগে দেখতে, অনেক সুন্দর আপু কাপড়, অনেক সুন্দর পার্পল কালার 650। নেক্সট কালার হচ্ছে সি ব্লু কালার, মানে এত সুন্দর প্রত্যেকটা ডিজাইন, এটা চুন্নির উপরে করা, পুরো মাথা নষ্ট। আমাদের সব কারিজমার ডিজাইন গুলোর কিন্তু কটনটা চলে আসছে, ঠিক আছে? এবং একটু তাড়াতাড়ি করে অর্ডার দিয়ে দিবেন। এটার সাথে সব না ব্ল্যাক আসে, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, এটা অনেক সুন্দর। মাত্র প্রাইস দিচ্ছি 650। এখন একটু ভালো কয়েকদিন, আচ্ছা বিপদ আহারে আপু, দোয়া করে আপু ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। এটা অনেক সুন্দর দেখেন, অনেক অনেক সুন্দর, জাস্ট ওয়াও। মাত্র 650 টাকা এত সুন্দর ড্রেস, মানে কি বলবো আপু, কিছু বলার নাই। এত সুন্দর ড্রেস দেখে আমি নিজে চিন্তা করতেছি আমি কয়েকটা বানাই ফেলবো, এত পছন্দ হয়েছে। এটা অরেঞ্জ কালার, সুন্দর orange colour, dual shade orange, মানে ডিপ অরেঞ্জ আর হচ্ছে গিয়ে একটু ম্যাট জলপাই মিক্সড করা, খুব সুন্দর একটা ড্রেস হবে এটা, খুবই সুন্দর, ঠিক আছে। দুই পাশে আপনার বানাইতে পারবেন, যে পাশ ভালো লাগে সেটা দিয়ে আপনি মেক করতে পারতেছেন, ফ্রন্ট এন্ড ব্যাক দুটো দিয়ে মেক করতে পারতেছেন। মাত্র 650 টাকা করে অনলি এটার প্রাইস। শাড়ির আপু আসসালামু আলাইকুম, 650 টাকা অনলি, 650 টাকায় পেয়ে যাচ্ছি। সুন্দর কালার, এটা হচ্ছে একটু আপনার কি কালার বলবো, এটা একটু অরেঞ্জিশ টাইপের, এটাও সুন্দর। ওটা একটু অন্য অরেঞ্জ ছিল, মিষ্টি ছিল, এটা একটু অরেঞ্জিশ টাইপের কালার। দেখেন তো কি চলে আসছে, দেখেন তো, এগুলা তো একদম মানে কারিজমার কি বলবো, এত সুন্দর কটন ড্রেস আমি কখনো সেল করি নাই, ফার্স্ট টাইম এত সুন্দর সুন্দর দামি ড্রেসের কপিগুলো চলে আসছে আপনাদের জন্য, অনেক বেশি সুন্দর। মাত্র প্রাইস হচ্ছে আপু 650 টাকা। চারটা কালারই খুব সুন্দর, যার যে কালারটা ভালো লাগবে জাস্ট অর্ডার ডান করে ফেলবেন। চারটা কালারই অনেক বেশি সুন্দর হবে। এবার দেখেন, আচ্ছা এটার পরে হচ্ছে এই ডিজাইনটা না, আচ্ছা এটা সুন্দর একটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে মেরুন। আপু গোল জামা বানাতে পারবেন, কোনো প্রবলেম নাই আপু। এটা হচ্ছে মেরুন কালার, পোড়া মেরুন কালার, এটা হচ্ছে পোড়া মেরুন। এটা আমাদের কারিজমা ডিজাইনের একটা কপি ড্রেস আপু, এটা পোড়া মেরুন। সব দামি ড্রেসের কপিগুলো চলে আসতেছে যেগুলো হিট ডিজাইন, ঠিক আছে। এটা ওড়নাটাও সুন্দর আপু, এর আগের বারে কাপড় পাতলা আসছিল, বাট এবার যারা নেবেন 100% কাপড় ভালো পাবেন। আগের বারের কাপড় আমার নিজেরও পছন্দ হয় না আপু, তারপরে আমি ফেরত দিয়ে দিয়েছিলাম, আর অল্প কিছু ছিল এটা সেল করে দিয়েছি, অনেকের অর্ডার ছিল বলছে দিয়ে দেন সমস্যা নাই। তো এবারের কাপড় মাশাআল্লাহ অনেক ভালো হবে। ওকে, 650 টাকা, 650 টাকা। হাজবেন্ড অ্যান্ড আমার ডেঙ্গু ছিল, এখন আল্লাহ সব জায়গায় প্রবলেম হচ্ছে। এটাও দেখেন সুন্দর মেরুনের মধ্যে আছে, মেরুনের মধ্যে, এটাও 650 টাকা আপু। এটা পার্পলটা সবাই একটু কম অর্ডার দেওয়ার ট্রাই করবেন, কারণ পার্পল কালার অলওয়েজ হচ্ছে আগে ভাগেই সোল্ড হয়ে যায়। বাকি তিনটা কালার কিন্তু ভীষণ সুন্দর আপু, ঠিক আছে। বাকি তিনটা কালার ভীষণ সুন্দর। 650 টাকা করে এগুলার প্রাইস, 650 করে। ফার্স্ট ফার্স্ট ইনবক্স করে ফেলবেন। লাস্টের কালার হচ্ছে পার্পল কালার দেখাবো, ঠিক আছে। লাস্টের কালার হচ্ছে purple colour, last one purple colour, খুব সুন্দর একটা পার্পল কালার পেয়ে যাচ্ছি আমরা। এটা একটু আর্লি আর্লি অর্ডার দিবেন, আমি যদি এটা ম্যানেজ করতে পারি, তাহলে এটা আমি আরো আপনাদের জন্য বাড়ায় নিয়ে আসবো, কারণ পার্পলটা এত সুন্দর, সবাই এটা বেশি করে অর্ডার দিয়ে দেয় এন্ড ব্ল্যাকটা বেশি করে অর্ডার দিয়ে দেয়। মাত্র 650 করে দিয়ে দিচ্ছি। Purple one, last colour black colour, এটা অনেক সুন্দর পার্পলটা, জিগজ্যাগ করা। এটা তো পুরা খানদানি ড্রেস, এটা দেখে সবাই ভাবতেছে 1150-এর ড্রেস নাকি এটা, তুমি 650 দিলা ডিসকাউন্ট। আমি বলছি আপু এটা আমাদের হুবহু একই রকম করছে মেশিনে আপু, পুরো ড্রেসটা এমন ভাবে বানাইছে এবং ডিজাইনটা এমন ভাবে করছে যে আপনি কনফিউশন হয়ে যাবেন কোনটা 1150 আর কোনটা 650 টাকা। এটা দেখেন সুন্দর একটা ড্রেস ব্ল্যাক এর মধ্যে পেয়ে যাচ্ছি আমরা অনলি 650 টাকা, অনলি 650 টাকা। আরো একটা চুনরি আছে অনেক সুন্দর, হ্যাঁ আরো একটা নিউ ডিজাইন ঢুকছে চুনরির মধ্যে, ওটা আমি এখন দেখাবো। তো এটা দেখেন, এটা সুন্দর একটা কালার হবে আপু, এটা হচ্ছে ব্রাউনিশ টাইপের কালার, একটু ব্রাউন ব্রাউন টাইপের কালার, সুন্দর ব্রাউন কালার চুনরির মধ্যে। আমাদের যারা হোয়াটসঅ্যাপে অর্ডার দিচ্ছেন তারা আপু বিকাশ নাম্বার আমরা দিয়ে দিচ্ছি, বিকাশ করে একটু ধৈর্য ধরবেন, আমাদেরকে সময় দিবেন। আরেকটা খুব জরুরি কথা সেটা হচ্ছে যে ঢাকার মধ্যে তিনটা নিলে 80 টাকা ডেলিভারি, যদি বেশি নেন চার্জ বাড়বে, সেটা আপনি 10টা নেন 20টা নেন সেক্ষেত্রে চার্জ আপনার অ্যাড হবে। ঢাকার বাইরেও যদি আপনি তিনটা নেন সেক্ষেত্রে আপনার 150 টাকা ডেলিভারি, যদি আপনি আরো বেশি নেন সেক্ষেত্রে আপনার চার্জ বাড়বে। কত বাড়বে? 250 হতে পারে, 300 হতে পারে, 400 হতে পারে, 500 টাকাও হতে পারে, এটা আপনার নেওয়ার উপর ডিপেন্ড করে। আর যদি বলে আপু আমি সুন্দরবনে নিব তাহলে সুন্দরবনে দিয়ে দিব এক বস্তা 250 টাকা, ঠিক আছে আপু। আসসালামু আলাইকুম। এটার মধ্যে কালো আছে আপু, এটা চুনরি আমার হাতেরটার মধ্যে কালো আছে আপু, এটা সুন্দর শেডিং এর চুনরি আপু, দুই পাশ এত সুন্দর পেস্ট কালারের মধ্যে আপু। এটা চারটা কালার হবে আমার কাছে, পাঁচটা ছিল একটা কালার দিব না, গোলাপিটা এমনিতে স্টক আউট হয়ে গেছে। এটা অনেক সুন্দর পেস্ট কালারটা মাত্র 650 করে, পেস্ট মাত্র 650। সবাই আমাদের ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আলহামদুলিল্লাহ আমাদের 2000 কে ডান, ঠিক আছে, 2000 কে ইউটিউব চ্যানেল ডান, সবাই একটু ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে। দাও এটা দাও। আচ্ছা অরেঞ্জটা দেখেন কি সুন্দর আপু, অরেঞ্জটা সুন্দর। জান্নাতুল আপু আসসালামু আলাইকুম, অনেক সুন্দর কালেকশন, অনেক সুন্দর আপু, মাত্র 650 করে, মাত্র 650 টাকায় যে নিবেন ইনবক্স করে ফেলবেন। খুবই সুন্দর একটা কালেকশন আমার হাতেরটা। তারপর আরো আছে ড্রেস আপু, একটু ওয়েট করেন, আরো ড্রেস আছে নেক্সট লাইভে, আরো সুন্দর সুন্দর ড্রেস। নেক্সট লাইভের ড্রেসগুলো কি এখানে? ও না, আচ্ছা নেক্সট লাইভের ড্রেসগুলো বাইরে আছে। দেখেন এটা আরো সুন্দর, এটা একদম শেডিং এর মধ্যে আপু, অ্যাশি ব্ল্যাকি টাইপের একটা কালার, অ্যাশি অ্যান্ড ব্ল্যাক এর মধ্যে পেয়ে যাচ্ছি 650 করে। যেরকম সুন্দর এটার দোপাট্টা আপু, হাতার কাপড়টাও সুন্দর, এটা খুব সুন্দর, 650 আমরা পেয়ে যাচ্ছি। আচ্ছা তারপর আরেকটা চুনরি আসছে নতুন, আমি ওটা এখন দেখাবো। এটার পরের ডিজাইনটা, এসি বাড়াই দিই, এসি রিমোট কই, গরম লাগতেছে, দরজা দিয়ে দাও। আচ্ছা এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে নতুন আসছে গ্রিন, আমি আপনাদেরকে ভিডিওতে দেখাবো, এটা আমাদের আজকেও রিপিট আসছে। গ্রিন কালারটা নিউ আসছে, একেবারে গাঢ় সবুজের মধ্যে মাজেন্টা কালার, ডুয়েল শেড পাবেন, ডুয়েল শেড পাবেন, চমৎকার সুন্দর ড্রেস। আজকে আমাদের 1000 পিসের উপরে ড্রেস আসছে। আমি দুঃখের বিষয় হচ্ছে ভিডিও করার টাইম পাইনি, 5 মিনিটের সময় পাইনি, জাস্ট ড্রেস আসছে, এগুলো গোছাতেই আপনার লাইভের জন্য সেট আপ করতে আমার সময় চলে গেছে। জাস্ট আমি ডিনারও করি না, আমি কোনো রকম হচ্ছে লাইভে চলে আসছি, ঠিক আছে। এত সুন্দর এই ড্রেসটা প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 650 টাকা, 650 টাকা। সবুজটা মাশাআল্লাহ এত বেশি সুন্দর, প্রিটি একটা ডিজাইন। এখনো পর্যন্ত সবুজ আপু জোড়ায় জোড়ায় আপুরা ইনবক্স করে, আপু দুইটা দিয়ে দেন, আপু চারটা দিয়ে দেন, অনেকে গ্রুপ মিলে অর্ডার করে, এটাও অনেকে গ্রুপ মিলে অর্ডার করে। তো এটা হচ্ছে ম্যাটি একটা সুন্দর কি কালার বলবো, একটা সুন্দর ব্রাউন কালার টাইপের সুন্দর একটা কালার। এন্ড হাতার কালারটা দেখেন কি সুন্দর, এটার সাথে ম্যাজেন্টা কালার দিয়েছে দেখে ড্রেসটা এত সুন্দর লাগছে। নীলিমা আপু আসসালামু আলাইকুম। এটা হলো দোপাট্টা চলে যাচ্ছে, কম দামিটা দেখবেন হলুদ সালোয়ার থাকে, ঠিক আছে, যেটা লোকাল কম দামি। আমি প্রথম এটা সেল করেছি সবার আগে, ঠিক আছে, আমি প্রথম অনলাইনে এই ড্রেসটা আমি সেল করেছি। আমি এটার দামিটাও সেল করেছি, এটাও সেল করেছি আমার সবার আগে। আমার পরে অনেক পেজই হচ্ছে নিয়ে সেল করছে। আমাদেরটা একদম ফ্যাক্টরির অরিজিনাল কাপড়টা, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে। এটা আপু হাতে নিলে আপনি বুঝবেন না যে আমি 1000 টাকার ড্রেস কিনছি না হচ্ছে আমি 650 ড্রেস কিনছি। এটার কাপড় এত ভালো, চ্যালেঞ্জ, ঠিক আছে, এটা একদম চ্যালেঞ্জিং আমার প্রাইজে এটা দিচ্ছি। আপনি আমার বুটিক্সও নেবেন 1000 টাকার, এটাও নেবেন সাথে। দুইটার কাপড় যদি আপনি না মিলায় একসাথে মানে কনফিউশন হয়ে যাবেন যে কোনটা কাজ করার কোনটা সুতির, যদি মিলাইতে না পারেন তাহলে আপনার 1 টাকাও দেওয়ার আমি গিফট দিব ফ্রিতে। এটার কাপড় এত ভালো, ঠিক আছে, এটার কাপড় এত ভালো। আমি 1000-এর বুটিক্সও পরেছি আপু, বানানো হয়েছে ব্ল্যাক মেরুন, আর এটার কম দামিটা ব্ল্যাক বানাইছি আমি, এত সুন্দর, কালকে পরে আসবো না। এটা এত সুন্দর যে আমি নিজে বুঝতেছি না যে কোনটা 1000-এর আর কোনটা হচ্ছে আপনার হচ্ছে 650-র। আচ্ছা, নিউ একটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ, নিউ একটা চুনরি আসছে, দেখেন কি সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক মেরুনের মধ্যে, ব্ল্যাক মেরুনের মধ্যে দারুণ একটা ড্রেস। নিচের দামানটা দেখেন কি পরিমাণ সুন্দর, চুনরি মানেই সুন্দর, চুনরি মানেই সুন্দর। দেখে এটা অনেক সুন্দর, দেখেন চুনরি মানেই সুন্দর। দেখে এটা হলো হাতার কাপড়, হাতার মধ্যে ক্রাশ থাকতে হবে, এটা কাটাই চলে যাবে, ঠিক আছে। এটা নিয়ে ভয় পাওয়ার, কম দামি কাপড় একটু মেশিন ওরকম একটু টুকটাক প্রবলেম থাকে। এটা চলে যাচ্ছে আপু দোপাট্টা, ওয়াও, এটার দোপাট্টা দেখেন, এটার দোপাট্টা জাস্ট দেখেন। ইউটিউব চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। এইটার দোপাট্টা দেখেন আপু মাশাআল্লাহ এত সুন্দর, মাত্র 650 নামাজি ওড়না, বডি 60-65, লং 45 দিতে পারবো, সালোয়ার 2.5 গজের কাছাকাছি দিতে পারবো। দেখেন কি পরিমাণ সুন্দর। সবার টাকা আজকে শেষ, আপনারা ভাবেন না যে বাড়ি যাওয়ার আগে কিছু টাকা বাঁচাবেন, সম্ভব না। আমিও হচ্ছে অনেক শপিং করতে চাইছিলাম, এখন আমি এখান থেকে অনেকগুলো ড্রেস নিয়ে নিবো, কারণ আমারও এগুলো দেখে এত পছন্দ হয়েছে, আমি মিনিমাম 5 থেকে 6টা ড্রেস বানাবো, ঠিক আছে। এটা অনেক সুন্দর দেখেন, সি গ্রিন আমাকে দাও, সি গ্রিন ছোট বোন নিয়ে নিছে, আচ্ছা ঠিক আছে, প্রবলেম না। এটা হচ্ছে কি আপু সুন্দর, আমার লিপস্টিকের কালার দেখেন একদম সেম, এটার কালারটা পেয়ে যাচ্ছে আমরা। এটা কি কালার আমি জানি না, সুন্দর একটা কালার দেখেন, অনেক সুন্দর। আমার লিপির কালারটা সেম টু সেম। এটা জাস্ট হচ্ছে ব্ল্যাকের সাথে একটু ব্রাউনি ব্রাউনি টাইপের কালার। এটা ব্যাকের ডিজাইনটা চলে যাচ্ছে। এটা হচ্ছে আপু আপনার হাতার কাপড়টা, ওকে। সো দেখেন এটা জাস্ট ওয়াও। আমাদের ইনস্টাগ্রামও আছে, আপনার চাইলে ইনস্টাগ্রাম ফলো করতে পারেন।
এটা সুন্দর একটা ড্রেস, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে ব্রাউন, মাত্র 650 করে। ওয়াও, এটা অনেক সুন্দর। আমাদের আরেকটা আপুকে পেয়ে গেছি, আরিফা মাহমুদা আপু, আসসালামু আলাইকুম। নিবিড় আপু আসসালামু আলাইকুম। 650-এর এত সুন্দর সুন্দর ড্রেস, সব টাকা শেষ হয়ে যাবে আজকে, বুঝছেন? মানে এত সুন্দর সুন্দর ডিজাইন ঢুকছে আপু, আপনি সবগুলো ডিজাইন থেকে যদি একটা করেও ড্রেস নেন কতগুলো ড্রেস হয়ে যাবে চিন্তা করেন। মানে এত ডিজাইন, আজকে 80টা 85টা মিনিমাম ড্রেস দেখাবো, সবগুলোই হচ্ছে ফাটাফাটি সুন্দর, সবগুলো ফাটাফাটি সুন্দর। এতক্ষণ আমার কমেন্ট যাচ্ছে আপু, এই মাত্র আপনার কমেন্ট শো করলো, আমি তো আপনার কমেন্ট দেখি নাই আপু, এই মাত্র শো করলো। মাঝে মাঝে নেটওয়ার্ক প্রবলেমের জন্য কমেন্ট শো করে না। সবাই একটু বেশি বেশি লাভ লাভ দিয়ে দিয়ে। এটা অনেক সুন্দর আপু, এটা অনেক সুন্দর। আমি জিজ্ঞেস করছি শাড়ির আপু আজকে ড্রেসগুলো কিরকম, দেখেন এত সুন্দর, এই মাত্র পেলাম। হ্যাঁ, ও সবাই একটু লাভ লাইক লাভ দিবেন এবং লাইক দিয়ে যাবেন অবশ্যই।
লাইক লাইক দিতে
অনেক সুন্দর এটা, জাস্ট ওয়াও। মাত্র 650 টাকা। পেজে সবাই একটু লাভ লাইক ফলো দিয়ে রাখবেন। এটা হচ্ছে নেক্সট কালার, এটা তো আরো সুন্দর, মানে এগুলার কালার কি আসছে, এক একটা আগুন কালার, আরেকটা কালার আর আছে, এটা চারটা কালারই সুন্দর, চারোটা কালারই সুন্দর। আপু ভালো আছে আলহামদুলিল্লাহ, চারোটা কালার সুন্দর। এটা হচ্ছে একদম purple colour with green colour, bottle green টাইপের কালার হবে। নিচের দিকে শেডিংটা দেখেন, খুবই সোভার একটা কালার, খুবই হিট একটা ডিজাইন। আমার কাছে তো মনে হচ্ছে এটা আসলেই সবাই পছন্দ করবে, কারণ চুনরি আপু কোনো অচল নাই। চুনরি এমন একটা প্রোডাক্ট, চুনরি এমন একটা ডিজাইন, আপনি ইন্ডিয়ান সেল করেন, দেশি সেল করেন, কটন সেল করেন, দামি সেল করেন, যেটাই সেল করেন, চুনরি সবসময় চুনরি, চুনরি মানেই সবার পছন্দ। আপু আপনার ড্রেস অনেক সুন্দর, thank you আপু। আরাফাত আপু কেমন আছেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা আজকে আসছে, আমি তো অনেক সুন্দর সুন্দর ড্রেস আজকে দেখে নিজে খুব খুশি হয়ে গেছি। মাত্র প্রাইস দিচ্ছি 650। কালার দেখছেন, দুর্দান্ত সুন্দর কালার। এবার আসেন চুনরি, আরেকটা চুনরি, আমাদের চুনরির অভাব নেই, এটাও আমাদের ভাইরাল ড্রেস। এটার কথা বলবো আপু, এটা হচ্ছে কি আমাদের এমন একটা প্রোডাক্ট, এটা আমি অল টাইম রাখার চেষ্টা করবো, লাইক গরম পর্যন্ত, হ্যাঁ যতক্ষণ পর্যন্ত পারবো এটা আমি রাখবো, কারণ এটার কাপড় আপনার 950-র জমজম বা লনের কাপড়, এটার মতো কোয়ালিটি, ঠিক আছে। এই জামাটা শুধু অনলি এই জামাটার কথা বলতেছি, তো আমরা এত ভালো কাপড় হাতছাড়া করব না, ঠিক আছে? এত ভালো কাপড় হাতছাড়া করব না, এটা আমার স্টকে থাকবে, আপনারা নেন বা না নেন, এটা আমি লাইভে দেখাবো। এবং এটার ফ্যাব্রিক্স কোয়ালিটি এত ভালো যে এটার ব্যাপারে আমি বলতে বাধ্য হচ্ছি, এটা সবগুলো কালার সুন্দর এবং কাপড় ফার্স্ট লটের কাপড় যা ছিল আমি সব নিয়ে নিয়েছি। এটার কাপড় যা ছিল ফ্যাক্টরি থেকে প্রথমবার যা বেরোইছে সবগুলো আমি নিয়ে নিয়েছি, যার জন্য এই ডিজাইনটা আপনারা অন্য জায়গায় পেলেও সেম কাপড় পাবেন না। আমার কাছে যেটা আছে সবচেয়ে বেস্ট কোয়ালিটির, প্রথমবার মেশিন থেকে যে কাপড়গুলো বের হয় সেগুলো তুলনামূলক খুব ভালো কোয়ালিটির দেয়, ঠিক আছে। আমাদের জিগজ্যাগ যেরকম প্রথমবার দিয়েছিল খুব ভালো আসছিল, পরের বার হালকা একটু পাতলা করে দিয়েছিল ওড়নাটা, এটা আমি লাইভে কিন্তু বলেছি আপু, ঠিক আছে। প্রথমবার মেশিন থেকে যখন আপনার ড্রেস বের হয় আপু, ওরা ফার্স্টে একদম ফার্স্ট ক্লাস কাপড় দেয়, সেকেন্ড টাইমে সেকেন্ড ক্লাস দেয়, থার্ড টাইমে থার্ড ক্লাস দেয়, ফোর্থ টাইমে ফোর্থ ক্লাস, মানে আপনার একটু একটু করে কোয়ালিটি ড্যাম খাবে, ঠিক আছে? আগের মতো কোয়ালিটি পাবে না। এটা আমি ফার্স্ট যা বের হয়েছে একবারে যত পিস নামছে সব কিনে ফেলছি, এই জন্য এই জামাটা আমার কাছে হিউজ পরিমাণ আছে। আপনারা নিশ্চিন্তে বাসায় পরার জন্য এত সুন্দর সুন্দর কালার অর্ডার দেন। এটার চারটা কালার এত সুন্দর যে আমি দেখে বলছি সব দিয়ে দেন, মানে একবার শুধু আমাকে ছবি পাঠাইছে, তারপরে যত ড্রেস ছিল নামছে আমি সবগুলো নিয়ে নিয়েছি আপু। এটা এত সুন্দর, এটা হচ্ছে ডিপ বটল গ্রিন টাইপের কালার, পতাকা সবুজ কালার আপু। প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর, কোনো কালার আপু এটা অচল না, একটা কালার না যে ভাল লাগতেছে ওরকম না। Purple colour deep, maroon colour, purple colour deep, সবুজ কালার ডিপ, লাল টুকটুকে, কালোটাও ব্ল্যাক একদম, মানে কালো কুচকুচে, মানে সবগুলো কালার হচ্ছে হিট কালার। প্রত্যেকটা ড্রেসের কাপড় এত সুন্দর যে এটা আমি একদম সব নিয়ে রাইখা দিছি। আমার এক রুম ভর্তি আছে, আর এক রুমেও আছে অর্ধেকটা মতো, অনেক কাপড় আছে এটা আমার কাছে। এই জন্য এটা আমরা সবসময় বলি, যারা ভালো কাপড় নিতে চাচ্ছেন এটা মাস্ট বি অর্ডার ডান করতে হবে, মাস্ট বি এটা একটা করে নিয়ে নেবেন। যে কোনো একটা ফ্যাব্রিক্স হাতে নিলে বুঝতে পারবেন যে আমি ঠিক বলছি কিনা। এই জামাটার কোনো ছেঁড়া ফাটাও নাই, এটা একদম নিখুঁত ভাবে বেরোছে। অনেক জামা হয় কি আপু, ওনার কিনার ফাঁসা থাকে, জামার মধ্যে দাগ থাকে, সালোয়ারের একটু প্রবলেম থাকে, বা সাইডে একটু ছিদ্র থাকে, অনেক সময় অনেক প্রবলেম হয়। এই জামা একদম নিখুঁত, একেবারে নিখুঁত। কালোটা তো ভীষণ সুন্দর, মানে কালোর তো কোনো তুলনা হয় না। মাত্র 650। আর কি আছে? এবার আমরা নেক্সট লাইভের জন্য রেডি হব। আমি আর অল্প কিছু কটন ড্রেস আছে, ওটা দেখানোর পর নেক্সট লাইভের ড্রেসগুলো বাইরে না। আচ্ছা, ওখানে কয়টা পর্যন্ত রাখা আছে?
একটা, দুটো, তিনটে, চারটে।
হ্যাঁ আচ্ছা চারটা, ওকে, আচ্ছা চারটা না। আচ্ছা আমরা এখন হচ্ছে এই জামাগুলো একটু দেখাই দিব আপনাদেরকে। এটা আমাদের এক পিস করে আছে, একটু দেখাবো। আজকের ড্রেসগুলো অনেক সুন্দর। রাইদা আপু আসসালামু আলাইকুম, তাসলিমা আপু অনেক ধন্যবাদ। লাস্টের দিকে আপনাদের এক পিসের যে ড্রেসগুলো আছে এগুলো দেখাই দিব। এগুলো এত সুন্দর, এগুলো কিন্তু নাই রে আপু, তাড়াতাড়ি করে অর্ডার দিতে হবে। এটার কোয়ালিটিও খুব সুন্দর। নেক্সট লাইভে কারা কারা থাকবেন সেটা বলেন, আমি জাস্ট লাইভটা কাট করে আবার স্টার্ট করবো এতটুকু সময়। যারা থাকবেন আমাকে একটু বলেন কে কে থাকবেন নেক্সট লাইভে, কে কে থাকবেন। মাত্র 650 টাকা। এটা হলো মার ছাড়া একটা পিওর সুতির কাপড়। যদি বলেন আপু আমার অ্যালার্জির প্রবলেম, আমি সুতি ছাড়া পরে, এটা নিয়ে নেবেন, ঠিক আছে? এটা একদম চোখ বন্ধ করে নেবেন। এটার মধ্যে কিছুটা মিক্সড কাপড় থাকতে পারে আপু, কোম্পানি একেবারে পিওর সুতি দেয় না আপু, অনেক সময়ের মধ্যে মিক্সড করে দেয়, একটু মিক্সড করে দিবে আপু, কারণ ডিজিটাল প্রিন্ট তো আপু আমরা যেভাবে বলবো ওরা ওভাবে করতে পারে না আপু, ঠিক আছে? মাঝে মধ্যে ওরা একটু মিক্সড করবেই, এটা সুতার ব্যাপার আপু। আমি হাজার চিল্লাইলেও আপু ওরা শুনবে না। তো আমি ট্রাই করি কটনই সেল করার, মাঝে মধ্যে মিক্সড কাপড় দিয়ে দেয়। এটা মাত্র 650 টাকায় পাচ্ছে। Sea green colour, sea green colour zigzag 650। এটার হচ্ছে পেঁয়াজ কালারও আছে। এই জামাটাও প্রায় শেষের দিকে।
এটাও একদম নতুন আসছে, দেখেন এটা একদম নতুন। আমার কাছে অল্প কিছু আছে, এগুলো আমি একটু লাস্টের দিকে এই জন্য দেখালাম। নেক্সট লাইভে আপু কি আছে জানেন? নেক্সট লাইভে অনেক সুন্দর একটা হিট ডিজাইন পাবেন, একটা না দুই তিনটা নতুন হিট ডিজাইন আপনারা পাবেন ওইটার মধ্যে। কারা কারা নেক্সট লাইভে থাকবে? এটা 650। কারা কারা নেক্সট লাইভে থাকবেন? আমি এক্ষুনি জাস্ট লাইভটা কাট করবো, এক্ষুনি চলে আসবো। 650 টাকা সুতির ড্রেস। এটা হচ্ছে রেড কালার, এটার কোনো কালার আজকে পাইনি, এটা আমার অনেক অর্ডার আছে আপু, এটার আমার অরেঞ্জ অর্ডার আছে। তারপরে হচ্ছে আমি থাকবো, আরাফাত আপু আছি, তাসলিমা আপু আছি, সুলতানা আপু আছি, কে কে আছেন দেখি দেখি, তাড়াতাড়ি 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 দেখাতে দেখাতে কমেন্ট করে। এটা দেখেন খুব সুন্দর। আমরা প্রায় 70 জন আপুকে পাবো কিনা জানি না, আল্লাহ ভরসা। প্রাইস দিচ্ছি মাত্র 650। নেক্সট লাইভটা একটু তাড়াতাড়ি করবো, এটা 20 মিনিটে অলরেডি ডান আমার, ঠিক আছে? এটা মাত্র 650 টাকা, 20 মিনিটের মধ্যে ড্রেস দেখাইছি, ওটাও আমি 20 মিনিটের মধ্যে ট্রাই করব শেষ করার। এটা হচ্ছে সুন্দর একটা ড্রেস, দেখেন এটা অনেক সুন্দর। আমি থাকবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর কে কে আছেন? এটা অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর আপু। এটার কিন্তু দামিটা আমরা সেল করতেছি, ওই যে দেখেন নিচে, এই যে এটা, এটা দামিটা কিন্তু এটা 1250 টাকা। এটা ক্যাটালগের, এটার কিন্তু কপিটা আমরা সেল করতেছি, ঠিক আছে? যারা আছেন কে কে থাকবেন? আচ্ছা নিশি আপু আসসালামু আলাইকুম, নিশি আপু থাকবে, এটা অনেক সুন্দর। আর কে কে, আর কে কে দাঁড়, এটা সুন্দর দেখেন, মাত্র প্রাইস দিচ্ছি অনলি 600। এটার কালারটা এত সুন্দর আপু, কালারটা এত সুন্দর, এই কালারটা আমি বেশি করে অর্ডার দিয়ে আনছি আপনার জন্য। আমিও আছি গো আপু, thank you so much. আচ্ছা অনেক ধন্যবাদ। 650। আর কই দাও দাও তাড়াতাড়ি দাও, শেষ করবো। আর আচ্ছা লাস্ট, আচ্ছা এইটা লাস্ট কালার হবে আপু। আমি আছি, রাইদা আপু আছে, ওকে। এটাও আসছে চুনরি, দেখেন কি সুন্দর কালার আপু, খুব সুন্দর আপু, আপনার লাইভ দেখতে ভালো লাগে। আচ্ছা অনেক ধন্যবাদ উম্মে আমানতুল্লাহ, আচ্ছা অনেক সুন্দর নাম, অনেক ধন্যবাদ আপু। এক্ষুনি আমরা কাট করবো, এক্ষুনি চলে আসবো। আর কে কে থাকবেন বলেন আপু। সবাইকে লাভ লাভ দিয়েছি আমরা, নালে কিন্তু আমাদের পেজটা আপনারা হারাই ফেলবেন। নতুন যারা আসছেন সবাই পেজে লাইক ফলো দিয়ে রাখেন। এটা আরো সুন্দর, কটনের মধ্যে খুব সুন্দর ড্রেস বাসায় পরার জন্য, মাত্র 650। আমি কাট করবো, এক্ষুনি চলে আসবো, জাস্ট 2 মিনিটের ব্যাপার আপু, জাস্ট আমি ক্যাপশনটা লিখবো আর চলে আসবো, ঠিক আছে? আসসালামু আলাইকুম।